আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, তাই তোমাদের কাছে অনুরোধ রইল না টেনে পুরো ভিডিওটা দেখবা, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একজন Scammer তোমার আইডিটা, মানে শখের আইডিটা সুন্দর করে স্ক্যাম করে তোমার নাকের ডগা দিয়ে নিয়ে যাচ্ছে, বাট তুমি বুঝতেও পারতেছো না। আমরা মোটামুটি অনেকেই আইডি বাই সেল করি। এরকমটাও হয় যে আমরা কাউকে দিয়ে আমাদের আইডিটা প্যাক ওপেনিং করাই অথবা কয়েন কেনার জন্য কারো কাছে আমাদের আইডিটা দেই, I mean ID and password. কিন্তু যখন তোমার আইডিতে কেউ লগ ইন করার ট্রাই করবে, তখন তোমার আইডির জিমেল অ্যাড্রেসে একটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন কোড আসবে, যাকে বলে verification code. Now hold on, যখন তুমি তোমার আইডি এবং পাসওয়ার্ডটা কাউকে দিলা, সে খেলার জন্যই হোক অথবা কয়েন পারচেস করার জন্যই হোক না কেন, সে কি করবে, তার গেমে যাবে এবং ডাটা ট্রান্সফারে যাবে। এখানে গিয়ে সে আইডি পাসওয়ার্ড দেবে, দেন টু ফ্যাক্টর কোড যাবে তোমার জিমেইলে। এখন সে তোমার কাছে কোড চাইলে তুমি যদি তাকে কোড দাও, সে আইডিতে লগ ইন করতে পারবে, সে খেলতে পারবে অথবা কয়েন পারচেস করতে পারবে। এবার এই জিমেলটা দেখছো, এই জিমেলটার একটা স্ক্রিনশট নাও। এটা কি ছিল? টু ফ্যাক্টর অথেন্টিকেশনের verification code, data transfer code. এবার তুমি যাকে আইডি দিয়েছো, সে যদি গেম থেকে আইডিতে লগ ইন করা ট্রাই না করে মাই কোনামি থেকে লগ ইন করা ট্রাই করে, তাহলে তোমার কাছে মেলটা আসবে ঠিক এই রকম, we have received your request to sign in to your Konami ID. মানে তুমি যাকে আইডি দিয়েছো সে তোমার কোনামি আইডিতে লগ ইন করার ট্রাই করতেছে, গেম থেকে না, সে ডিরেক্ট মাই কোনামি থেকে লগ ইন করার ট্রাই করতেছে। এবার তুমি যদি তাকে এই কোডটা দিয়ে দাও, সে তোমার কোনামি আইডিতে লগ ইন করে নেবে। এইটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার নেক্সট স্টেপ হচ্ছে সে এখানে এই মেইলটাতে ক্লিক করবে, দেন সাবমিটে ক্লিক করবে। এবার তোমার মেইলে আরেকটা কোড যাবে। এই যে দেখো, এই মেলটা আসছে, এই লাইনটা পড়ো, we have received a request to change the registered email address for your Konami ID. মানে বুঝতেছো ভাই, তোমার কোনামি আইডির মেইলটা চেঞ্জ করার জন্য আবেদন করা হয়েছে। এখন এই যে কোডটা দেখতে পাচ্ছ, এই কোডটা তুমি যদি তাকে দিয়ে দাও, that's it, কাম তামাম করে দেবে। Scammer কোডটা বসিয়ে নেক্সটে ক্লিক করে দেবে, তারপর তাকে একটা ইমেলের অপশন দেবে, সে তার নিজের ইমেলটা বসাবে, তারপর সে নেক্সট ক্লিক করবে, তার ইমেলে একটা কোড যাবে। এই কোডটা কিন্তু আর তোমার কোনামি আইডির যেই ইমেলটা ছিল, মানে যেই আইডিটা দিয়ে, যেই জিমেলটা দিয়ে এতদিন তুমি খেলছো, সেই জিমেলটাতে এই কোডটা যাবে না, কারণ অলরেডি তোমার কোনামি আইডি থেকে তোমার জিমেলটাকে কিক আউট করা হয়েছে। মানে তোমার eFootball আইডিটা অটোমেটিক্যালি সেই স্ক্যামারের হয়ে গেল। তুমি বুঝতেও পারবা না কি থেকে কি হয়ে গেল। দেন কান্নাকাটি করবা, হয়তো আমার কাছে এসে বলবা অথবা অন্য কোনো ইউটিউবারের কাছে গিয়ে বলবা বা তোমার ফ্রেন্ডের কাছে, ভাই আমি তোমার খেয়ে গেছি। What ever, আজকের ভিডিওটা ছিল সচেতনতামূলক একটা ভিডিও। এটা আমার কর্তব্য ছিল তোমাদেরকে দেখানো কি করা উচিত কি না করা উচিত। একটা অনুরোধ রইল, অপরিচিত কারো কাছে তোমার শখের আইডিটা দিও না ভাই। তোমার শখের আইডি অনেক কষ্ট করে এটাকে বানাইছো অথবা কিনছো, তাই যাকে তাকে আইডি দিয়ে মারা খায়ও না। আর একটা ইনফরমেশন দেওয়ার ছিল, আমরা খুব শীঘ্রই ইফুটবল আইডিগুলা বাইসেল করার জন্য একটা গ্রুপ খুলব, আর অল্প কিছুদিন অপেক্ষা করো, এরপর থেকে তোমাদের আর টেনশন নিয়ে আইডি বাইসেল করতে হবে না। আরেকটা কথা, আজকের ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে দিবা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের ভিডিওটা যদি তোমরা ঠিক মতো দেখো তাহলে আর কখনোই তোমরা এই ফুটবলে স্ক্যামের শিকার হবে না ইনশাআল্লাহ। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।